আমরা আলমগীর ভাইকে ইনশাল্লাহ জয়যুক্ত করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।
রায়পাড়া ইউনিয়ন আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক ইতিমধ্যেই আমাদের সকলকে নিয়ে জনগণের প্রচার প্রচারণায় অত্যন্ত দক্ষের সাথে কাজ করে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানে আমাদের শ্রদ্ধেয় ভাই আলমাসউদ্দিন ভাই উপস্থিত আছেন, আমাদের সাবেক সফল সফল চেয়ারম্যান দোহার ও নবাবগঞ্জের মাননীয় সংসদ সদস্য, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার বেসরকারি বিষয়ক শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা শ্রদ্ধেয় জনতা জনাব সালমান এফ রহমানের আস্থাভাজন আমাদের প্রিয় নেতা জনাব আমাদের সকলের প্রিয় মানুষ আলমগীর হোসেন আলমগীর ভাই তৃতীয়বারের মতো উপজেলা পরিষদের নির্বাচন করতেছে। এই নির্বাচন আগামী মে মাসের আট তারিখে। আমাদের প্রিয় নেতার মার্কা আনারস মার্কা। আমরা সকলে মিলে এই আনারস মার্কা আমাদের প্রিয় নেতাকে আগামী আট তারিখে এই রায়পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট সেন্টার থেকে আমরা বিপুল ভোটের ব্যবধানে আমাদের প্রিয় নেতাকে আমরা জয়যুক্ত করে কয়ে ঘরে ফিরব। আপনারা জানেন আমাদের এই প্রিয় নেতার গুণের কথা বিশ্লেষণ করলে সারাদিনে শেষ হবে না। আমাদের প্রিয় নেতা বিগত দশ বছর যাবৎ আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছে। আমাদের এই প্রিয় নেতা দায়িত্ব পালন করার যতদিন ধরে দায়িত্ব পালন করতেছে এতদিনের ভিতরে দোহারে কোনো জমি দখল, চাঁদাবাজি, সন্ত্রাসী, হানাহানি, মারামারি কোনো কিছু হয় নাই। কারণ আমাদের এই প্রিয় নেতা সবকিছু নিয়ন্ত্রণ করে রাখছে, কোনো অন্যায় কাজ হতে দেয় নাই। এর জন্য আমাদের সকলের যার যার নিজের গর্জে, যার যার নিজের তাগিদে আমাদের প্রিয় নেতাকে তৃতীয়বারের মতো আনারস মার্কায় ভোট দিয়ে এই রায়পাড়া বিদ্যালয় থেকে বিপুল ভোটের মাধ্যমে রায়পাড়ার মাটি আলমগীর ভাইয়ের ঘাঁটি, এই রায়পাড়ার মাটি আমাদের প্রিয় নেতা সালমান এফ রহমানের ঘাঁটি, এই রায়পাড়ার মাটি আমাদের পৌরসভার মেয়র আলমাস ভাইয়ের ঘাঁটি, এই রায়পাড়ার মাটি আমাদের জেলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক সুরজ ভাইয়ের ঘাঁটি, এই রায়পাড়ার মাটি আমাদের সাবেক রায়পাড়া আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি রমজান ভাইয়ের ঘাঁটি এবং এই রায়পাড়ার মাটি আমাদের সাবেক রায়পাড়া ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় ভাই একলাল ভাইয়ের ঘাঁটি। আমরা আলমগীর ভাইয়ের ছাড়া অন্য কোনো প্রার্থী আমরা এখানে মানি না, আমরা কিছু মনেও করি না। আর যারা অন্য প্রার্থী দাঁড়িয়েছে তারা বসন্তের কোকিল। আপনারা জানেন শীতকালে অনেক বসন্তের পাখি আসে, তারা আসে কেন?
অন্য দেশে মরুভূমির দেশ, ওই দেশে অনেক গরম থাকে। আমাদের দেশ শীত প্রধান দেশ, শীতের আবহাওয়া নেওয়ার জন্য আমাদের এই দেশে দেখবেন শীতকালে অনেক অতিথি পাখি আসে। তেমনই আপনারা দেখবেন আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে একজন প্রার্থী দাঁড়িয়েছেন, ওনার নাম ইঞ্জিনিয়ার মেহবুব কবির। ওনাকে কখন দেখা যায়? অতিথি পাখির মতো। শুধু নির্বাচন আসলেই দেখা যায়, এমনি তাওকে কাকে কখনো হারিকেন দিয়ে খুঁজে পাওয়া যায় না। পাওয়া যায় বলেন? যায় না। উনি বিগত দশ বছর আগে একবার নির্বাচন করছিল, আমার মনে আছে। তখন উনি এসেছিল জনগণের কাছে, উনি একজন ব্যবসায়ী মানুষ, ব্যবসা করার উদ্দেশ্যে উনি দুই নাম্বারি করে অনেক টাকা পয়সা কামিয়েছে। উনি চায় এই দুই নাম্বারি টাকা দিয়ে আপনার আমার মতো সহজ সরল মানুষকে মনকে ভুলভাল ভুলিয়ে এই উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার জন্য। কিন্তু আমরা রায়পাড়াবাসী, আমরা সচেতন আছি, আমরা সজাগ আছি, আমরা ইনশাল্লাহ এগুলি হতে দেব না। আমরা এই অতিথি পাখিকে এখানে কোনো প্রশ্রয় দেব না। এই রায়পাড়াবাসী সবসময় সজাগ, এই রায়পাড়াবাসী সবসময় জোট বাঁধে। আমরা গত সাতই জানুয়ারি।